হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডি পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আপনারা যারা আমাদের সাথে ভিডিওটি দেখছেন তারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন তো আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে এসেছি সেই মেশিন সম্পর্কে আপনাদেরকে আস্তে আস্তে পরিচয় করিয়ে দিব তো আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে আমার পরিচিত আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই পরিচয়টা দিবেন আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন অ্যাগ্রোতে কর্মরত আছি অনলাইন এগুলো থেকে সোহাগ আজকে আমাদের সাথে আছেন তো আচ্ছা আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো ভাই আজকে আমরা কথা বলবো একশো চার মডেলের সাইলেন্স মেশিন তারপরে সিফোর সাইলেন্স মেশিন সিফোর সাইলেন্স মেশিন তারপরে চপ কাটার সি টু মডেলের চায়না মেশিনটা নিয়ে না তো আসলে বর্তমান সময়ে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সকল খামারিরাই চায় জি তো এতদিন খামারিরা এই ধরনের যে সাইলেজ মেশিনগুলো আছে এগুলো নিয়ে মোটামুটি খুব একটা আউটপুট ভালো পায় নাই জি কারণ এই মেশিনটাতে আপনার দেখেছেন তার আপডেট কিছু মেশিন নিয়ে আমি এসেছি খামারি ভাইদের জন্য এই মেশিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেশিনের ভিডিও হতে যাচ্ছে তো ভাই আসলে এই মেশিনগুলো গুলো এতদিন খামারিরা তো এই মেশিনগুলোই গুলোই দেখছে তাই না এই যে এখানে বেল সিস্টেম কনভেয়ার সিস্টেম সেই মেশিনের তুলনায় এই মেশিনের কি কারণে আপডেট করে এই মেশিনটা আপনারা আনলেন এই মেশিনের বলি এই মেশিনে এলোমেলো খড় কাটা যায় না আচ্ছা তো সাইজটা একিউরেট আসে না এবং আপনার ব্রেডের সাথে জড়াই যায় জড়াই যায় মেশিনটা আটকে যায় আটকে যায় এতে একিউরেট প্রোডাকশনটা আসে না হ্যাঁ হ্যাঁ এই জন্য আমরা নিয়ে এসেছি তুরস্কের প্রযুক্তিতে তৈরি আমাদের সাইলেজ মেশিনগুলো পুরস্কার টেকনোলজি নিয়ে আপনারা এই মেশিনটা আপডেট করে তৈরি করেছেন এই মেশিনটা তো আমাদের দেশীয় ভাবে তৈরি করা বা টেকনোলজি তুরস্কের খুব সুন্দর এই মেশিনগুলো গুলো টেকনোলজিতে ভাইরা দেশীয় ভাবে তৈরি করেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আসলে এই জিনিসটা কি ভাই এই বক্সটা কি শেড এটা গিয়ার বক্স এটা গিয়ার বক্স এর ভিতরে কি মানে কি করতে হবে এটা মেইনটেইন সিস্টেম থেকে এটা মেইনটেইন সিস্টেম তেমন কোনো হার্ড না শুধু আপনি গিয়ার বক্সের উপরে আমাদের ঢাকনা আছে ঢাকনা স্ক্রুটা খুলে নিয়ে শুধু আপনি ওখানে গ্রিজ দিয়ে দেবেন গিরিজ মোবিল এগুলা দিয়ে দিলে তো মেশিনটা অপারেট করা যাবে তো যাই হোক আচ্ছা এই মেশিনটা তুলনায় যখন আমরা এই মেশিনটা নিব এই সি ফোর মেশিনটা নিব তো সি ফোর মেশিনে সাধারণত আপনারা ঘন্টায় দেখা গেল এই মেশিনে আপনার ঘন্টায় পাঁচ ছয়শো কেজি প্রোডাকশন দিত এই মেশিনে ঘন্টার প্রোডাকশনটা কি এক টন পাবে এক টন পাবে এক টন মানে এক হাজার কেজি পার আওয়ার প্রোডাকশন আপনারা এই মেশিনটা থেকে পাবেন এটা হচ্ছে একটা সি ফোর মডেলের মেশিন মেশিনের স্পেসিফিকেশন এখানে দেওয়া আছে তো আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করলে টোটাল ডিটেলস আপনাদেরকে দিয়ে দিবে তো এই মেশিনটাতে আপনারা কত গ্রাম মোটর ব্যবহার করেছেন এই মেশিনটাতে আমরা দুই ঘোড়া মোটর ব্যবহার করছি এই মেশিনটাতে মোটর পাবেন আপনারা আর এফ এল বা মোটর গাজি মোটর আমাদের মানে দেশীয়ভাবে যেখান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে যাতে সার্ভিসটা নিতে পারেন এই কারণে আর এফ এল বা গাজি কপারের মোটরগুলো ভাইরা দিয়ে থাকে তো এই মেশিনটার চেয়ে যাদের আরেকটু বড় খামারি আছে তাদের দেখা গেল আরো বেশি প্রোডাকশন লাগে প্রায় এখানে বললেন এক হাজার কেজি যাদের দুই হাজার কেজি দরকার আমাদের দুই ঘন্টায় তারা কি এই মেশিনটা তাদের জন্য মনে হয় এই মেশিনটা একশো চার মডেলের একশো চার মডেলের এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে আপনারা পাবেন কি কি ফিচার্স গুলো এর চেয়ে বেশি আছে এটাতে আমরা চারটা ব্লেড ইউজ করি চারটা ব্লেড ইউজ আচ্ছা এই মেশিনের ব্লেডগুলো আমার একটু দেখাবেন যে ব্লেডের কোয়ালিটি গুলো কেমন ব্লেডের কোয়ালিটি অনেক হাই হ্যাঁ অনেকে ভাবেন যে ব্লেড থেতলে যায় বা ভেঙে যায় বেশি দিন লাস্টিং করে না হ্যাঁ তাদের জন্য এই ব্লেডটা আমরা নিয়ে এসেছি দীর্ঘ দিন লাস্টিং করে দীর্ঘ দিন লাস্টিং করে এবং এখানে পুলির সিস্টেমটা হচ্ছে ডাবল পুলি জি জি এটা মোটা পুলি ডাবল পুলি তো এটার অপারেট সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা এটা দিয়ে আপনারা কি কি ঘাস বা কি কাজ করা যাবে এটা দ্বারা আপনারা সাইলেজ করতে পারবেন এটা দিয়ে সাইলেস করা যাবে মানে ভুট্টা গাছ বা আপনার ন্যাভিয়ার গাছ এগুলো সব ধরনের কাজই করা যাবে জি তো এই মেশিনগুলো সাধারণত আপনারা সারা বাংলাদেশে কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন এই মেশিনটা আমরা যদি কেউ এসে আমাদের শোরুম ভিজিট করতে চায় ভিজিট করে নেবে বা আমাদের হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ক্যুরিয়ারে আমরা পাঠিয়ে দিয়ে থাকি এক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে কিছু টাকা মানে ক্যুরিয়ার চার্জ বাবদ কিছু টাকা অ্যাডভান্স না করলে দেখা যায় যে প্রতিষ্ঠানের অনেক সময় ফেক অর্ডারি কারণ লসের সম্মুখীন হতে হয় খুব সুন্দর একটা সিস্টেম আপনারা জাস্ট কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি চার্জ আছে এটা অ্যাডভান্স করে আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারবেন তো মেশিনের খামারের পরিধি অনুযায়ী বড় ছোট সব ধরনের মেশিন ভাইদের কাছে পাবেন আমি দেখতে পাচ্ছি যে দেখেন এখানে যা আছে সবগুলোই সাইলেজ মেশিন এই যে বড় সাইজের তার চেয়ে বড় সাইজের মোটামুটি আপনাদের এখানে দেখা যাচ্ছে বিশ বাইশটা মডেলের মেশিন আছে তার ভিতর সবচেয়ে জনপ্রিয় যে মেশিনগুলো এটা হচ্ছে আপনার সি আর এখানে আছে হচ্ছে একশো মডেল মানে ওয়ান হান্ড্রেড ফোর তো খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল আপনারা যারা এক টন মানে এক হাজার কেজির ঘন্টায় প্রোডাকশনের মেশিন চান তারা নিশ্চিন্তে এই সি ফোর মেশিনটা নিতে পারেন এবং যাদের প্রোডাকশন ঘন্টায় পনেরোশো দুই হাজার কেজি বা তারও বেশি তারা চাইলে এই মেশিনটা একশো চার মডেলের মেশিনটা নিতে পারেন তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন ভাই অর্ডার করার সিস্টেম আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন আচ্ছা আপনার অর্ডার করার সময় আপনার নাম ফোন নাম্বার এবং দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বা দশ হাজার একটু কম অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব দশ হাজার বা দশ হাজার চব্বিশ ঘন্টার ভিতরে আপনি মেশিনটা বুঝে পাবেন মেশিনটা আপনার সদর পর্যায়ে চলে যাবে খুব সুন্দর করে ভাই বুঝিয়ে দিল আসলে বর্তমান সময় জনপ্রিয় মেশিনগুলোর মধ্যে অন্যতম যে মেশিনটা কিন্তু একটা বিশেষত্ব আছে হ্যাঁ এই মেশিনটা আমরা যখন সাইলেস করব জি তখন ওই আমরা যে বলেন একটু থেতলানো লাগবে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে কিন্তু স্প্রিং সিস্টেম আছে এই স্প্রিং সিস্টেম এটা হচ্ছে যখন মেশিনটা স্টার্ট হবে তখন এটা খেলবে কারণে মানে আটি কম বেশি বা মোটা চিকন দিলেও আপনার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ভাবে বা লুজ হবে না খুব সুন্দর সিস্টেম করেছে ভাইরা মেশিনটাতে ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সালাম আলাইকুম